প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের ব্র্যান্ডের নাম ফিশ কিং ব্র্যান্ড। আমরা সমগ্র বাংলাদেশে এয়ারেটর বিক্রি করে থাকি এবং আমি একমাত্র বাংলাদেশে এই প্রযুক্তির সঙ্গে শুরু লগ্ন থেকে জড়িত, কেননা আমরা দীর্ঘদিন যাবৎ মাছ চাষের সঙ্গে জড়িত, প্রায় 35 ইয়ার্স ওল্ড, 35 বছর আগে থেকে আমি মাছ চাষের সঙ্গে জড়িত। এবং এই মাছ চাষ একটা স্বপ্ন, এই মাছ চাষ একটা নেশা, এই মাছ চাষ একটা স্বপ্ন এবং নেশা থেকে কর্মযোগ্য। প্রতিটি মানুষের স্বপ্নের সঙ্গে জড়িয়ে থাকে বিভিন্ন পেশা, কিন্তু বাংলাদেশের কৃষির বিশেষ অংশ একটি মৎস্য চাষ, যেটি আমাদের বেকার কর্মসংস্থানের সৃষ্টি লক্ষ্যে এই চাষটি চালু হয়েছে। এদিকে আমরা যদি চিন্তা করি, এর সঙ্গে জড়িয়ে আছে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক শ্রেণীর মানুষ। যেমন ধরে নেন, আমরা যখন মাছ চাষ করি, আমরা অনেকে পোনা করি না, অনেকে পোনা তৈরি করে, অনেকে ডিম তৈরি করে, রেণু তৈরি করে, হ্যাচারি আছে, সেখানে অনেক শ্রমিক খাটে, অনেকে সেইটাকে পোনা প্রক্রিয়াজাতকরণ করে, সেখান থেকে আমরা যারা ফ্যাটেনিং করি, মোটা তাজাকরণ করি, সেখানে আমরা অনেকে নিয়ে আসি এবং সেখান থেকে আমরা কিন্তু এটাকে আবার বাজারজাত করি, আড়তে যায়, গাড়ির মাধ্যমে যায়, জেলেরা ধরে, অনেক পাইকার কর্মযোগ্য ব্যক্তিগণ সেটা কিনে নিয়ে যায়, তাদের কাছ থেকে আবার সেকেন্ডলি আরও বিভিন্ন গ্রাম গ্রামান্তরে চলে যায়, তারপরেই কিন্তু এটা ভোক্তা পর্যায়ে চলে যায়, অনেক সময় ডাইরেক্টলিও বা আড়ত থেকে যায়। তো এই মাছের স্বপ্ন পূরণের জন্য যে মাধ্যম আমাদের প্রয়োজন, যেমন আমাদের মাছ চাষ করতে পুকুর লাগে, পানি লাগে, পোনা লাগে, পাশাপাশিভাবে আমাদের মাদার টুলস হলো এয়ারেটর লাগে। এই এয়ারেটরগুলো আমরা বাংলাদেশে একমাত্র ব্যক্তি যে আমরা নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এইটাকে আমরা বানিয়ে নিয়ে এসেছি চায়না থেকে, মেড চায়না, কিন্তু এর যে টেকনোলজি এটা হলো ইউরোপ আমেরিকা, আমাদের ইউরোপের যে আমেরিকা এবং বিভিন্ন পশ্চিমা দেশ থেকে এই টেকনোলজিগুলো শুরু হয়েছিল, সেইটা রপ্ত হয়েছে চায়নাতে এবং সেখানে জনের দাম, লেবারের দাম এবং ম্যাটেরিয়ালসের দাম কমের কারণে আমরা কিন্তু এইটা অনেক স্বল্প খরচে আপনাদের মাঝে সরবরাহ করতে সক্ষম হয়েছি। এবং আমাদের এই মেশিনগুলো 2 বছরের পরিবর্তন গ্যারান্টি, এখন আমরা অনেক মেশিন আমরা 2 বছরের পরিবর্তন গ্যারান্টিতে বিক্রি করেছি। এটা কথার কথা নয়, আমি প্রমাণ করেছি বাংলাদেশের প্রতিটি জেলা প্রতিটি থানায় যদি আপনারা খোঁজ নেন জানতে পারবেন যে আমি খন্দকার জুয়েল ইমাম বিভিন্ন জেলাতে ভোক্তা পর্যায়ে এবং যারা মৎস্য চাষ পর্যায়ে আমি মেশিন দেওয়ার পরে তাদের রিভিউগুলা নেওয়ার জন্য ছুটে চলি এবং আমি আমার যে চরকা, আমার যে মেশিনারিজ, আমার যে কর্মযোগ্য সেটা আমি তৈরি করছি, উদ্ভাবনা দিচ্ছি। সেই উদ্ভাবনা বাস্তবায়নের জন্য আমি ডিরেক্টলি সেখানে যাচ্ছি এবং আপনাদের যাদের প্রয়োজন আছে আমাকে চাইলে আপনারা আমার ডিসক্রিপশনের নাম্বার থেকে, আমার ভিডিও স্ক্রিনের নাম্বার থেকে আপনারা অবশ্যই আমাকে কল করতে পারবেন এবং আমি তাৎক্ষণিক ফোন না ধরলেও আমি ফোনটাকে ব্যাক করার চেষ্টা করি এবং আপনাদের সবার যে কোনো প্রয়োজনে আমি পরামর্শ দিতে বদ্ধপরিকর। আগামীর মাছ চাষের জন্য আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মেশিন আপনাদের পুকুরের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন এবং সেগুলো আপনারা অবশ্যই আপনাদের মাছ চাষের সফলতায় অগ্রণী ভূমিকা পালন করবে এবং আপনারা যে স্বপ্নটি দেখছেন জেগে থেকে সেটিকে আপনারা যে ছুঁতে চান সেই স্বপ্ন ছুঁইতে পারবেন। আর স্বপ্ন যতটা ছুঁইতে পারবেন ততটাই সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন এবং আপনাদের সফলতা আমাদের কাম্য এবং আপনি ঘুরে দাঁড়ালে, আপনারা ঘুরে দাঁড়ালে দেশ ঘুরে দাঁড়াবে। কারণ মৎস্য কর্মযোগ্য শিল্প এটা একটি বড় ধরনের এখন অন্তরায়, কারণ আমাদের প্রাকৃতিক উৎস থেকে যে মাছগুলো আহরিত হতো সেটা এখন আস্তে আস্তে শূন্যের কোটার দিকে চলে যাচ্ছে। সেটাকে রিকভারি করার জন্য আমরা দিচ্ছি ট্যাংরা, পাবদা, শিং, মাগুর সহ সকল ধরনের ক্যাটফিশের পোনা এবং আমরা প্রযুক্তি দিচ্ছি। আপনারা মিশ্র চাষে রুই, কাতলা, ব্রিগেড, সিলভারের পাশাপাশি ইয়ারেশনের মাধ্যমে স্বল্প খরচে অল্প সময়ে অল্প অধিক উৎপাদন আপনাদের করা সম্ভব হবে মেডিসিন কেমিক্যালের টাচ ছাড়া এবং আপনাদের অতিরিক্ত খরচ ছাড়া। এবং আপনাদেরকে আমরা কিছু সমাধান দেব যেটার মাধ্যমে আপনারা ফার্মেন্টেশন করবেন, পুকুরে প্রচুর খাবার তৈরি হবে, সেটি হলো মাতৃদুগ্ধ সমতুল্য খাবার। সেই খাবারের কারণে আমাদের এডিশনাল খাবারের পরিমাণ অনেক কমে যাবে। এটাও এখন সময়ের চ্যালেঞ্জ বলে আমি মনে করি। এবং আপনাদের সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।